নমস্কার বন্ধুরা, আর লাইভ and cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। খুব চেনা রেসিপি। দেখো এখানে চিকেন কষা আছে আর এ পাশে আছে ফ্রাইড রাইস। এটা অনেকটা ঠিক ফ্রাইড রাইস বলবো না, এটা পোলাও টাইপের করেছি। আচ্ছা, একদম সহজ পদ্ধতিতে যেরকমভাবে করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর আগেও করেছি, তবু আজকে করলাম আবার শেয়ার। দেখো প্রথমে কড়াই তেল গরম করে আলুগুলোকে ভেজে নিয়েছি। নেওয়ার পরে তুলে নেওয়ার পরে কড়াইতে আবার তেল দিয়েছি। তারপর খুব বেশি তেল দিইনি, অল্প তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দেখো এখানে রসুনের পেস্ট দিলাম একটু। এখানটায় চিকেনটা ছিল মোটামুটি 2 কিলো 350। আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব, সরি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আদা রসুন পেঁয়াজ কষানো হয়ে গেলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে প্রায় আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে দেব লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে কি গুঁড়ো লঙ্কার গুঁড়ো। এবার দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আরও 1 চামচ। দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে আদা রসুন পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেব। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি। তো খুব কম তেল মশলাতে খুব ভালো রান্না করা যায় চিকেনের রেসিপি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার কেটে রাখা চিকেন, একটা গোটা চিকেন ছিল, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু কম তেল মশলাই করা, সেজন্য চিকেনটাকে একটু বেশিক্ষণ ধরে কষাতে হবে বন্ধুরা। একদম মিডিয়াম আছে, খুব বেশি জোর দেওয়া যাবে না, যেহেতু তেল নেই সেই জন্য মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো এরপরে লবণ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ একদম কম তেল মশলাতে আমি এই চিকেনটাকে রান্না করছি। দেখো এখানে অনেকটা কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। এখানে আমি জলটাকে গরম করে নিয়েছিলাম, যেহেতু চিকেনে তেল মশলা কম থাকে, একটু জল গরম করে নিয়ে চিকেনে দিলে সেটা খুব সহজেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা বলি, আমি হচ্ছে কি ডান হাতে রান্না করছিলাম, বাঁ হাতে ভিডিও করছিলাম, সেই জন্য একটু নাড়াচাড়া হয়েছে, বেশি কিছু মনে করো না। দেখো এবার জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে প্রায় মিনিট সাথে ঢাকনা দিয়ে এই চিকেনটাকে রান্না করে নেবো। রান্না করে নিয়ে কমপ্লিট হয়ে যাবে। আমার চিকেন আমার ফুট ধরে গেছে। এবারে এখানে আমি দেখে নিলাম যে চিকেনটা কতটা সিদ্ধ হয়েছে, আলু দেখলাম যে চিকেন আলু সমস্তটা সিদ্ধ হয়ে গেছে। আর অন্যদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, সেই কড়াতে আমি ঘি দিয়ে দিয়েছি, দিয়ে গাজর, কুচানো গাজর আর ক্যাপসিকামগুলোকে লম্বা লম্বা কেটে নিয়েছি, নিয়ে সেইগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নিয়ে নিচ্ছি। এরপরে কিছুটা কাজু বাদাম ভেজে নেবো। কিছুটা কাজু বাদাম ভাজা হয়ে এলে সেগুলো সঙ্গে কিছুটা কিশমিশ দিয়ে দেবো, দিয়ে হচ্ছে কি একই সঙ্গে ভেজে তুলে নেব। এর আগে থেকে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে এই ঘিয়ের মধ্যে দেখো খুব অল্প তেলে কিছুটা তেজপাতা আর গরম মশলা আর গোলমরিচ, গোলমরিচ দিয়ে কিছুটা নেড়ে নেবো। নিয়ে আমি জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা তোমরা যে কোনো চাল ব্যবহার করতে পারো, আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। এটা হালকা করে নেড়ে চেড়ে দেবো, নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। সামান্য কালারের জন্য একদম সামান্য হলুদ দিয়েছি, তোমরা ফুড কালারও ব্যবহার করতে পারো। এখানে আমি 5 কাপ চাল নিয়েছিলাম, এখানে আমি 10 কাপ জল দিয়েছি, মেপে কুমড়োই দিয়েছি, তাতে কি রান্নাটা খুব ভালো হবে। এরপরে দেখো কিছুটা লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখানে অনেকটা হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো, যেহেতু পোলাও সেজন্য একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, সেজন্য চিনি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা যে সবজি আর কাজু কিশমিশ রেখেছিলাম সেগুলোকে আমি দিয়েছি, দিয়ে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো আর 5 মিনিট। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। বন্ধুরা আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দিয়ে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আজকের রেসিপি এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই শেয়ার করো বন্ধু বান্ধবদের সঙ্গে।